আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসলাম আরও তিনটি গির গরুর আপডেট নিয়ে দর্শক। ঠিক আছে, এখানে তিনটি গির গরু দেখবেন। আমাদের গাড়ি সিলেটের উদ্দেশ্যে আগামী মঙ্গলবারে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে তিনটা বকনা, তিনটা বকনায় আলহামদুলিল্লাহ একসঙ্গে হিটে আসছে। তো আশ্চর্য ব্যাপার, তার মধ্যে মাঝখানে যেটা, এইটা একটু রেটেও কম এবং সাইজেও একটু ছোটো, ঠিক আছে, কিন্তু পর্যায়ক্রমে তিনটা একই সঙ্গে হিটে আসছে। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এখান থেকে দুইটি বকনাকে আমরা সিমেন্ট দেব, আর মাঝখানে যেটা, এটা ইনশাল্লাহ আগামীকাল হলো সোমবার, আগামীকাল হাটে উঠাবো। তো হাটে দেওয়ার আগে দর্শক আমরা দেখব ভিডিও দিয়ে যে তিনটা বকনা যদি কেউ নিতে চান একসঙ্গে, তো তিনটা নিতে পারবেন। আর দুইটাতে অলরেডি সিমেন্স দিয়ে দিছি, আর মাঝখানে যেটা, এটা সিমেন্স দেওয়া হয় নাই, কারণ এটা কালকে হাটে উঠাবো এই কারণে। তো দেখেন যদি কারো পছন্দ হয়, এটা অবশ্য ষাঁড়, এটা গিরের ষাঁড়। তো এই তিনটা বকনা দর্শক যদি কেউ নিতে চান নিতে পারবেন তিনটা একসঙ্গে। এর আগের ভিডিওতে আমরা দাম চাইছিলাম তিনটাই হলো 3,55,000, ঠিক আছে। তো দর্শক আসলে বকনাগুলো আগের ভিডিওতে অনেকে হয়তো সাইজ বুঝতে পারে নাই, অনেক রকমের কমেন্ট করছে। তো যাই হোক, বকনাগুলো আসলে বড় সাইজের। দেখেন যেগুলো হিটে আসছে, সিমেন্স দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর আমাদের এলাকায় যে কী ধরনের সিমেন্স পাওয়া যায় এটা অনেকেই কিন্তু দেখছেন, যদিও আমি ভিডিওতে বললাম না যে এটা কী সিমেন্স দেওয়া আছে। তারপরে পার্সোনালি যারা ফোন করবেন তাদের বলে দেবো যে কী সিমেন্স দেওয়া আছে, আর এগুলোর কাঠি আছে আমাদের কাছে, ঠিক আছে। তো দেখেন তিনটা বকনা খামার উপযোগী, খুবই সুন্দর, আর তিনটে একই রকমের, আর বিশেষ করে দুইটা তো একই কালারের এবং এক রকমের। বকনাগুলো নিলে সিমেন্ট যেটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ কনসেপ্ট হয়, আল্লাহ দেওয়ার কনসেপ্ট হয়, তাহলে বুঝবেন যে এগুলো থেকে এমন বাচ্চা আসবে, ঠিক আছে। তো যাই হোক, বকনাগুলো কেউ নিতে চাইলে দর্শক এখন যদি কেউ নিতে চান তাহলে 5,000 টাকা আরও বেশি আসবে, কারণ বেশ কিছুদিন ধরে খাওয়ানো হচ্ছে, খরচ আছে, এই সব মিলিয়ে 3,60,000, মানে 2,30,000 করে আর 1 লাখ, ঠিক আছে। 2,30,000 করে পার পিস বড় দুইটা, আর মাঝখানে যেটা এটা হলো 1 লাখ। এই 3,60,000 দাম আসবে দর্শক। খুব সুন্দর কোয়ালিটি জিনিস, যদি পছন্দ হয় নিয়ে রাখেন, এক সময় আপনার কাজে আসবে। মানে আমরা যে সিমেন্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই সিমেন্সটা অনেক এলাকায় পাওয়া যাবে না, আমাদের এলাকায় পাওয়া যায়, যার কারণে আমরা খুব সুন্দর সিমেন্স দিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয় নিয়ে নেন, কারণ নিলে এগুলো আপনার ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে, এটা 100% গ্যারান্টি দিব। তো যাক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা দাম বলে দিলাম, যদি পছন্দ হয় নিয়ে রাখেন, কাজে লাগবে। বকনাগুলো কিন্তু আসলে বড় এবং ভালো মানের বকনা, ঠিক আছে। মাংসের ওজনে এগুলো 3.5 মনের উপরে, 4 মনের নিচে হবে, কিন্তু 3.5 মনের উপরে। যদি কেউ সরাসরি আসে দেখে নিতে চান তাও নিতে পারবেন। 3.5 মনের উপরে যদি না হয় এক একটার ওজন, তাহলে আপনার নিতে হবে না, ঠিক আছে। তো এই আর কি। তো সিলেটে যাচ্ছে আগামী মঙ্গলবারে, আর কুমিল্লার গাড়ি আছে। আমরা ঈদের আগে সবগুলো গাড়ি একবারে কমপ্লিট করে ছাড়ে দিব। আমরা শেড পুরো খালি করতেছি ঈদের আগে, ঠিক আছে। ঈদের পর পর আবার আমরা কেনাকাটা শুরু করে দিব। তো ঈদের আগে আমরা যেগুলো আছে এগুলো শুধু বেচা কিনা করবো আর কি। তো এই আর কি। তো দেখেন তিনটা বকনা একই রকমের, তিনটাই গাভী তৈরি হবে আর তিনটা একই সময় বাচ্চা দিবে, ঠিক আছে। দুইটাতে অলরেডি সিমেন্স দিয়ে দিলাম, আর একটা এখনও বাকি আছে। তো এইটা আগামী ইনশাল্লাহ আগামীকাল সোমবার আর আগামীকাল হাটে উঠানো হবে। তো এই বলে বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আবারও। আর প্রচণ্ড গরম এবং আমাদের এলাকায় আমি তিনটা হাট করি, এই তিনটা হাটের ভিডিও তো থাকবেই। এই যে এই বকনাটা দেখেন, ওই দুইটা, এইটাতেও দেওয়া আছে, এইটা আর ওইটা, এই দুইটাতে দেওয়া আছে সিমেন্স। আর মাঝখানেরটা হিটে আসছে, ওইটা দিয়ে নেই। আল্লাহর কি কাম, একসঙ্গে তিনটা হিটে আসছে, ঠিক আছে। তো যাই হোক, খুদা হাফেজ।